রাসুলের সামনে এই সান্ডা রান্না করে পেশ করা হলো আল্লাহ রসুল বললেন না আমাকে ভালো লাগে না এটা আমার ও রুচি তাই বলে তিনি নিলেন পাশে যারা ছিলেন তারা প্লেটটা টেনে নিয়ে খেতে লাগলেন আর বললেন এটা কি হারাম তখন আল্লাহ রসুল বললেন না আমি হারাম বলি না তবে আমার রুচিতে হয় না আমি এটা খাবন অনেকেই মুরগির গোস্ত খেতে চায় না মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এই জন্য এর অর্থ এই নয় যে মুরগি হারাম যার রুচি হবে সে খাবে যার রুচি হবে না খাবে রসুরামের দস্তর খানে দব খাওয়া হয়েছে অর্থাৎ রসুর উল্লাহামের সামনে দস্তরখান খান বিছানো হয়েছে খাওয়ার জন্য হ্যাঁ খেতে বসছেন সাহাবিরা নবীলাম বসেছেন সবাই দব সান্ডা খাচ্ছেন দব খাচ্ছেন রসুর উল্লাহাম নিজে খাননি কথা বোঝা গেছে জি আমার সাথে খেতে বসে অনেকে কাঁকড়া খেয়েছে আমি খাইনি জি জি কাঁকড়া খাওয়া মকুরুও নাই হালাল আর চিংড়ি মাছের মতো হ্যাঁ চিংড়ি মাছও মকরু না আমাদের আবার চিংড়ি খাও মকরু জানি না কোথেকে এদের মকরু আসল ফরিং এর মতো লাগে সেই জন্য নাকি আল্লাহ জান তো বিনা দলিলের সব কথা যে মাকরু ফাকরু না যে সব প্রাণী হ্যাঁ জলচর প্রাণী পানিতে থাকতে পারে পানি থেকে উঠালে কিছুক্ষণ বা কিছুদিন তো বাঁচবে কিন্তু স্থায়ীভাবে বাঁচতে পারবে না বসবাস করতে পারবে না মরে যাবে সেগুলি সব আলাল একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া জায়জ আছে কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি আহ প্রজাতীয় একটি প্রাণী দেখতে সাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে কোরাম হাদিসের ভাষায় দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সান্ডা খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিন ধরনের হাদিসই আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হয় হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোনো কোনো হাদিসে নবজির সাহেব সাহবাই ক্রামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে আউদাউদে যিনি বর্ণনা করেছেন আব্দুর রহমান আব্দুল শিবিল রহমাউল্লাহ যে হাদিসটি ইবন আজরাস্কার রহমাউল্লাহ হাসান বলেছেন হাদিসটি ভাষা হলো যে নাহান নবী সাল্লাহ আসলাম আকলিল আহমেদ দব নবী সাল্লাহ আসলাম দব বা দব্বা সান্ডারগ্রস্ত ক্ষেত্রে নিষেধ করেছে এটা পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাম ডাহাজাম এবং ইমাম আইনি এবং শাহকান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে সাহাবাই ইকরাম করে একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বনিসাইলের একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী করে সেটি ফেলে দিতে বললেন সাবাইকরম সেটি ফেলে দিয়েছেন পরে তারা খাননি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল ইবন আব্বাস রাদিল্লাহ তালাহ থেকে সেটি সোহে মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী করিম সাল্লাহ সাল্লামের সামনে সাহাবাইকরাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো ওনারা খেয়েছেন নবী সাল্লাহ আসলাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ রামায়করাম বা বেশিরভাগ ইমামগণই দব খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফি মাজাব ওলামাক্রাম এটিকে মাকরু বলেছেন অপছন্দনীয় নিয়ে বলেছেন মাক্রু বলার ক্ষেত্রে আবার অনেক কল আমাক রাম তাহরিমি বলেছেন কেউ তানজিই বলেছেন হানাফিউ আমাদের মধ্য থেকে তো বেশিরভাগ ওলাম এক্রাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর রুচিতে নবাব দিতে না খেলেন সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সোহি বুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তাই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সোহিব বুখারির গণনায় জেনেছি যে আল্লাহ রসুল্লাহলামের স্ত্রী মাইমোনা রাদ আনহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাব কে ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ গোস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহবারা রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাহ এই কথা শুনে আল্লাহ রসুলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদিবনে ওলিদ রাহতাল হুন জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম হারামুন আব্দুইয়া আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আবার আসে বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে ঠান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন